আসসালামু আলাইকুম everyone, welcome to our official YouTube channel. So আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন কানেক্টেড হচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অলে প্রেস করে রেখে দিবেন। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে অনলাইন আর্নিং রিলেটেড যত প্রকার বিষয় আছে সকল বিষয় আমরা এখানে ভিডিও আকারে আপলোড করে থাকি। তো আজকে আমাদের এই ভিডিও টপিকটা হচ্ছে যে আমরা কিভাবে টেলিগ্রামে গ্রুপ সেট আপ করব সেই বিষয়টা নিয়ে। সো অবশ্যই সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আশা করি টেলিগ্রামে গ্রুপ কীভাবে সেট আপ করতে হয় আপনি পুরো বিষয়টা বুঝে যাবেন। সো প্রথমত টেলিগ্রাম গ্রুপ সেট আপ করার জন্য আমাদের চলে যেতে হবে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে। টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি এখানে থ্রি ডট অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন চলে আসবে, নিচে দেখবেন নিউ গ্রুপ লেখা আছে। হ্যাঁ, আপনি নিউ গ্রুপে একটা ক্লিক করে দিবেন। নিউ গ্রুপে ক্লিক করার পর এখানে আপনার একটা অপশন চলে আসবে এরকম, নিচে দেখবেন এখানে একটা ব্লু কালার একটা অপশন আছে, এই অপশনটাতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ফার্স্টে এখানে আপনার গ্রুপের নেমটা সেট করতে হবে। তো স্টাইলিশ গ্রুপের নেম সেট করার জন্য আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন ক্রোম বা গুগল ব্রাউজারটাতে। এখানে গিয়ে আপনি সার্চ করবেন লিঙ্গোজ্যাম লিখে, LINGOJAM, এটা লিখে সার্চ করলে আপনি এরকম একটা অপশন পেয়ে যাবেন। এই অপশনটাতে আপনি যে গ্রুপের নামটা দিতে চাচ্ছেন আপনি সেই গ্রুপের নামটা ফার্স্টে আপনি এখানে লিখে দিবেন। আমি আমার নামটা এখানে লিখে দিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের মতো করে পার্সোনাল যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা আপনারা এখানে লিখে দিতে পারেন। ওকে, তো আমি কিন্তু এখানে হচ্ছে নামটা লিখে দিছি রাফসান 7X personal group. একটু স্ক্রল করে আস্তে ধীরে একটু স্ক্রল করে যখন আপনি নিচের দিকে আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর আপনি কিন্তু হচ্ছে টেক্সটের ডিজাইন আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে দেখবেন এরকম একটা হচ্ছে টেক্সটের ডিজাইন দেওয়া আছে। আপনি ডিজাইনটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে সরাসরি চলে আসবেন টেলিগ্রামে, যে গ্রুপ অপশনটাতে ছিলেন এই টেলিগ্রামে আসার পর আপনি নামটা এখানে পেস্ট করে দিয়ে এর নিচে থাকা এই টিক অপশনটাতে আপনি যদি ক্লিক করেন আপনার গ্রুপটা কিন্তু এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। ঠিক আছে, গ্রুপটা ক্রিয়েট করার পর আপনি গ্রুপটা কাস্টমাইজ করে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন, আপনি গ্রুপে এখানে যদি নামের উপরে ক্লিক করেন, এখানে নামের উপরে ক্লিক করার পর আপনি এখানে এটা গ্রুপটা কাস্টমাইজ করার জন্য এখানে একটা কলমের আইকন দেখতে পারবেন, এটাতে একটা ক্লিক করে দিলে আপনার সামনে গ্রুপের সকল অপশনগুলো এখানে চলে আসবে। প্রথমত আপনি এখান থেকে একটা প্রোফাইল সেট করে নিতে পারবেন আপনার নিজের পছন্দ অনুযায়ী। এখানে সেট ফটোতে ক্লিক করে আপনি এখানে একটা প্রোফাইল সেট করে নেবেন। তো আমি এখানে একটা অলরেডি প্রোফাইল সেট করে দিয়েছি এবং এখানে গ্রুপ টাইপ যেটা আছে, গ্রুপ টাইপ যেহেতু এটা পার্সোনাল চ্যানেল হবে অবশ্যই এটা আপনি পাবলিক করে দিবেন। ঠিক আছে, এখানে আপনি যদি এই গ্রুপ টাইপটাতে ক্লিক করেন, এখানে প্রাইভেট দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করলে দুটো অপশন চলে আসবে আপনার সামনে। এখানে প্রাইভেট দেওয়া আছে, আপনি এটা কি করবেন, পাবলিকে এটা ক্লিক করে দিবেন এবং এইখান থেকে আপনি একটা লিঙ্ক তৈরি করে নেবেন, সেটা আপনি এখানে লিখে দিতে পারেন আপনার নাম অনুযায়ী, পার্সোনাল গ্রুপ বিডি, আপনি এরকমভাবে কিছু একটা লিখে দিতে পারেন। যদি গ্রুপের নেমটা রেড আসে তাহলে আপনি অন্য কিছু লিখে দিতে পারেন। আমার এখানে গ্রিন আইকন চলে আসছে যে এই গ্রুপটা অ্যাভেলেবেল আছে। সো আমি এটা কিন্তু এখানে হচ্ছে সেট করে দিছি। সেট করে দেওয়ার পর এখান থেকে আপনারা যদি গ্রুপটাতে অ্যাপ্রুভাল অপশন সেট করতে চান, সো সেটার জন্য আপনি যে এখান থেকে অ্যাপ্রুভাল নিউ মেম্বার্স এই অপশনটা কিন্তু আপনারা এখান থেকে চালু করে দিতে পারেন। আর এটা যদি আপনি পাবলিক গ্রুপ রেখে দেন তাহলে অ্যাপ্রুভাল এই অপশনটা চালু করার প্রয়োজন পড়বে না। সো এখন আপনি কি করবেন, এই যে ডান পাশে যে টিকমার্ক অপশনটা আছে, আপনি টিকমার্ক অপশনটাতে ক্লিক করে এটা সেভ করে দিবেন। ওকে, সেভ করে দেওয়ার পর এখানে আর কিছু বিষয় আমি দেখা দিচ্ছি যে আপনারা এখানে যখন কোনো গ্রুপে কাউকে অ্যাডমিন প্রমোটস করবেন, সেই অ্যাডমিন প্রমোটস করার জন্য, অ্যাডমিন অ্যাড করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে নিচে দেখবেন অ্যাডমিনিস্ট্রেটর লেখা আছে, আপনি অ্যাডমিনিস্ট্রেটরে চলে যাবেন। এখানে অ্যাডমিনিস্ট্রেটরে গিয়ে আপনি এখান থেকে দেখতে পারবেন অ্যাড নিউ অ্যাডমিন লেখা, ঠিক আছে, অ্যাড অ্যাডমিন লেখা আছে এখানে। আপনি অ্যাড অ্যাডমিনে ক্লিক করে এখানে আপনি যাকে অ্যাড করতে চাচ্ছেন তার এখানে নামটা সার্চ করে আপনি তাকে এখানে কিন্তু অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি তাকে কিন্তু অ্যাড করে দিতে পারবেন। আপনাদের দেখানোর জন্য আমি দেখাই দিচ্ছি যে আপনি যে কোনো মানুষকে যখন অ্যাড করতে যাবেন, যে কোনো অ্যাডমিনকে প্রমোটস করতে যাবেন, আপনি তার নামটা যদি আপনি এখানে হচ্ছে সার্চ করেন, নর্মালি আপনি যদি সার্চ করেন এরকমভাবে তার আইডিটা যখন আপনি এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এরকম কিছু অপশন আসবে, আপনি অ্যাড নিউ অ্যাডমিনস এই অপশনটা দেওয়া থাকবে না, এটাতে ক্লিক করে দিবেন এবং ফার্স্টে যে অপশনটা দেওয়া আছে গ্রুপ চেঞ্জ গ্রুপ ইনফো, এটা আপনি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর কি করবেন, এই যে এখানে হচ্ছে আপনার উপরে দেখবেন টিক মার্ক একটা অপশন আছে, আপনি তাতে ক্লিক করে এটা হচ্ছে সেট করে দিবেন, তাহলে কিন্তু গ্রুপে অ্যাডমিন প্রমোটস হয়ে যাবে। এবং এখানে মেম্বার্স কিভাবে অ্যাড করবেন গ্রুপটাতে, গ্রুপে নামের উপরে ক্লিক করলে এখানে দেখবেন অ্যাড মেম্বার্স লেখা আছে। আপনি অ্যাড মেম্বার্সে ক্লিক করার পরে এখানে আপনি দেখবেন invite to group by link, এখানে ক্লিক করে আপনি এই গ্রুপের লিঙ্কটা কিন্তু কপি করে নিতে পারবেন। এই গ্রুপের লিঙ্কটা কপি করার পর আপনি যে ব্যক্তিদেরকে এই গ্রুপের লিঙ্কটা দিবেন তারা আপনার এই গ্রুপটাতে কিন্তু জয়েন করে নিতে পারবে। সো আশা করি আপনারা ক্লিয়ারলিভাবে বিষয়গুলো বুঝতে পারছেন যে কিভাবে একটা টেলিগ্রাম গ্রুপ সুন্দরভাবে সেট আপ করে নিতে হয়। সো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।